পরী ও ছোট্ট রিমার বন্ধুত্ব। রূপকথা, কল্পনা, বন্ধুত্ব ও শিক্ষা। রিমা আট বছরের মেয়ে। মা মায়া পরী, গ্রামের মানুষ, একজন চোরাকারবারি ভিলেন। রিমার গ্রাম সকালবেলা। গ্রামীণ পরিবেশ, হালকা পাখির ডাক। রিমা ফুল তুলছে, মায়ের ডাকে সাড়া দিচ্ছে। মা চিৎকার করে, রিমা বেশি দূরে যাস না মামি, জঙ্গলের পাশে গেলে মানুষ হারিয়ে যায়। রিমা হাসি মুখে, আচ্ছা মা, আমি শুধু ফুল তুলেই চলে আসব। রিমা ঝাঁপি হাতে চলে যায় জঙ্গলের দিকে। জঙ্গলের মাঝে রহস্যময় ঝর্ণা, ঝর্ণার কলুকলুর শব্দ, আলো ঝলকানি। রিমা হঠাৎ একটি উজ্জ্বল আলো দেখে থেমে যায়। রিমা চমকে, ওইটা কিসের আলো? কেউ কি আছো ওখানে? আলো থেকে ধীরে ধীরে একটি সুন্দর পরী ভেসে আসে। পরীর পরনে সাদা নীল পোশাক, ডানায় জ্যোতি। পরী নরম কণ্ঠে, তুমি ভয় পেও না ছোট্ট রিমা, আমি মায়া পরী, এই জঙ্গলের রক্ষাকর্ত্রী। রিমা, তুমি কি সত্যিকার পরী? আমি স্বপ্ন দেখছি না তো? পরী হাসে, না, তুমি স্বপ্ন দেখছ না, যাদের হৃদয়ে সৎ আর সাহসী তারাই পরীদের দেখতে পায়। পরীর রাজ্যে রিমা। পরী রিমাকে জাদুর পথে নিয়ে যায়। গাছেরা কথা বলে, প্রজাপতির পিঠে চড়ে উড়ে যায়। রিমা আনন্দে, আহা, এগুলো তো বইয়ে পড়েছি, কিন্তু এসব সত্যি সত্যি দেখতে পাবো তা কখনো ভাবিনি। পরী, তুমি ভালো মনের মেয়ে বলে সব দেখতে পাচ্ছ। পরী রিমাকে এক জাদুকরী ফুল উপহার দেয়। এই ফুলটি তখনই আলো দেবে যখন তুমি বিপদে থাকবে। গ্রামের ভয়াবহ দিন। গ্রামের কূপ শুকিয়ে গেছে, গাছগুলো মরে যাচ্ছে। একদল চোরাকারবারি রাতে জঙ্গল থেকে জল চুরি করে বিক্রি করছে। গ্রামবাসী চিৎকার করছে, কূপে পানি নেই, সব গাছ মরে যাচ্ছে, এভাবে তো আমরা মরব। মা, রিমা, কি করব আমরা? রিমা ফুলটা দেখে, আমার পরী বন্ধু আছে, আমাকে যেতে হবে। পরীর কাছে সাহায্য প্রার্থনা। রিমা দৌড়ে ঝর্ণার কাছে আসে, ফুলটা আলো দেয়। পরী আবির্ভূত হয়। পরী, তুমি আমায় ডেকেছ? রিমা। রিমা, আমাদের গ্রামে পানি নেই, গাছগুলোও মারা যাচ্ছে। পরী চোখ বন্ধ করে কিছু দেখে নেয়। পরী, আমি দেখছি কেউ রাতের অন্ধকারে জল চুরি করে নিচ্ছে, এদের থামাতে হবে। চোরাকারবারিদের ধরার জন্য পরী আর রিমা লুকিয়ে চোরদের অনুসরণ করে। রাতের অন্ধকারে একজন চোর জলের পাত্র নিয়ে যাচ্ছে। পরী জাদুতে তার গায়ে আলো ফেলে। ভালো কাজ করো, নয়তো প্রকৃতিও প্রতিশোধ নেয়। চোর ভয় পেয়ে পড়ে যায়, গ্রামবাসী এসে ধরে ফেলে। চোর, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দিন। গ্রামবাসী চোরদের শাস্তি দেয় এবং ঝর্ণার কাছে পাকা বাঁধ দেয়। গ্রামের আনন্দ আর পরীর বিদায়। পানি আবার গ্রামে ফিরে এসেছে। সবাই খুশি, গাছে ফুল ফুটেছে। মা, সব তোমার জন্য হয়েছে রিমা। গ্রামবাসী বলে, রিমা আমাদের ছোট্ট পরীর মতো। রিমা চুপি চুপি ঝর্ণার দিকে হাঁটে। পরী, তুমি নিজের মনের জোরে গ্রামকে বাঁচিয়েছ, আমি গর্বিত। রিমা আলতো কণ্ঠে, তুমি আমার সত্যিকার বন্ধু মায়া পরী, তুমি কি আবার আসবে? মায়ের পরী হেসে, যখন তোমার মন ভালো থাকবে আর তোমার সাহায্যের দরকার হবে, আমি তখন ঠিকই আসব।
পরী ধীরে ধীরে আকাশে উড়ে যায় ঝর্ণার জলের রং ধরে। ভালোবাসা, সাহস আর সত্য মন, এই তিন জিনিসেই জাদু খোঁজন। পরী আসবে, বন্ধু হবে, যদি মনের ভেতর সত্যিকারের ভালোবাসা থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকুন। ধন্যবাদ।